সম্মানিত দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছে লালমনিরহাট জেলা বড়বাড়ি হাটে, উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট। দেখতে পাচ্ছেন অনেক শীত এবং কুয়াশার মাঝেও হাট চলতেছে, জমজমাট হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ক্রেতারা এই হাটে চলে আসে গরু কেনার জন্য। অনেক গরু বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিশাল হাট, চোখ যত দূর যাচ্ছে শুধু গরু আর গরু। দেখতেই পাচ্ছেন অনেক রঙের গরু, পুরুষ শাহিওয়াল, বলদ, ফ্রিজিয়ান। উত্তরবঙ্গের ভেতরে সর্বোচ্চ বড় হাট। দেখতে পাচ্ছেন এই যে বলদের শীতের ভেতরে কম্বল কিনে নিয়ে এসে গায়ের উপর দিয়ে রেখেছে। অনেক ফ্রিজিয়ান জাতের গরু, অনেক জাতের গরু পাওয়া যায় এই হাটে। যারা কেনার জন্য চলে আসবেন, ফজরের নামাজের পরপরই হাট শুরু হয়ে যায়। দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা এবং বিক্রেতা চলে আসে। দেখতে পাচ্ছেন এই যে আমার বড় ভাই আলম ভাই, ভোলা ভাই সহ আরো অনেক হাটের ভেতরে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।